তারা কত বড় মুনাফেক বাবা, দুঃখের কথা কি কইতাম। আমাদের দেশে বাংলা বুখারী পাওয়া যায়, বাংলা বুখারী, বাংলা বুখারী দিয়া আমার যুবকদের ইমানগুলো নষ্ট কইরা দিতাছে। বাংলা বুখারী দিয়া ইমান নষ্ট হয় কেমনে বুঝবেন? বুঝার ব্যাপার হইল বাবা, মেইন বুখারী শরীফ কিতাব আর বাংলা বুখারী তারা যে বাংলা করছে, মেইন কিতাবের পাঁচশো আকীদার হাদিস এই বেদ্যফেরা বাংলা কিতাবও দেয় নাই। আশরাফ আলী থানভী বয়ানুল কোরআন, কওমিদের গুরু, ওয়াহাবিদের গুরু আশরাফ আলী থানভী বয়ানুল কোরআন নামে একটা তাফসীরের কিতাব লেখছে। ওই কিতাবের মধ্যে লেখে, আমার আল্লাহ নবীর শানে দুরূদ কেমনে পড়ে জানো নি? কয় কেমনে? এরে মুনাফিক নবীর দুশমনেরা রে, তোরা তোদের গুরুর কথা মানস না। সুন্নিরা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইলে তোর বড় খারাপ লাগে। তোর গুরুয়ে বয়ানুল কোরআন লেখা থইছে, যদি তোর হেডম থাকে বয়ানুল কোরআনের থেকে এটা মুচ্ছা ফালা। এই আপনি হেনতেনা কি বক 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 শুরু করছেন? দেখতেছেন না অবস্থাটা কি যাইতেছে? মন চাইলে যাইবেন, মন চাইলে আইবেন, এটা তো কিছু কইছি না। আবার বইয়া কথাও শুরু করবেন, এটা তো সহ্য করা যাইতো না। একটা মানুষের এক মিনিট করে সময় যদি হিসাব করেন, এখানে যদি দুই হাজার মানুষ থাকে, এক মিনিট সময় গেল দুই দুই হাজার মিনিট সময় গেল। এটা হিসাব করতে হবে, বুঝতে হইব। একটু বন সবর করে, কথা নাই। মুআজ্জাজ মুকাররম, আলোচনা কি একটু চলতো? সোয়া দশটা বাজে গেছে, আর একটু চলতো তাইলে বন। আমরা প্রথমে জানতে পারলাম মোমেন হইতে গেলে আল্লাহ রসুলের উপর কোনো সন্দেহ করা যাবে, আর আল্লাহর রাস্তায় জেহাদ করতে আল্লাহ আল্লাহ রসুলের জন্য জান লাগলে মাল লাগলে দিতে হইব। যদি দিয়া আল্লাহ আল্লাহ রসুলের উপর সন্দেহ মুক্ত ভাবে জীবন যাপন করতে পারি তাইলে আমরা মোমেন। কইছে কে? দুই নাম্বার সংজ্ঞা, আল্লাহ কয় তারাই হলো মোমেন যারা কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে, আমি আল্লাহর জিকির দিয়ে যাদের অন্তরটাকে ঠান্ডা শান্ত শীতল করার চেষ্টা করে, আমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে যাদের দিলে শান্তি লাগে, আমার জিকির করলে যাদের আত্মা প্রশান্ত হয়ে যায়, আল্লাহ কয় হুজুর তারা মোমেন। তাদেরকে বলেন এইভাবে তারা প্রতিনিয়ত করতে থাকলে তাদের ঈমান আমি আল্লাহ বাড়িয়ে দিব, তার মানে মজবুত করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ কয় ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই ধরনের মানুষগুলো যারা আছে, আল্লাহ কয় নবী গো, এই ধরনের মানুষগুলো যারা আছে, এই মানুষগুলো দুনিয়ার কারো উপর তাওয়াক্কাল করে না, কারো উপর ভরসা করে না, তারা আমি আল্লাহর উপর ভরসা করে। যে কোনো কাজ, ভালো কাজ শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে। আল্লাহ আরো কয় আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। ও নবী, মুমিন হইতে গেলে আরো একটা কাজ আছে, আরো অনেকগুলো কাজ আছে, তার মধ্যে আর একটা কাজ হলো, তারা হলো মোমেন যারা ওয়াক্ত মতো সময় মতো নিজে এবং নিজের পরিবারকে আল্লাহর ইবাদত নামাজ আদায় করে এবং করায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাহুবলের মানুষ, আপনারা নামাজ পড়েননি, দুর্বল আওয়াজ পড়েননি, অনেকেই পড়ি না, অনেকের কাজা হয়, অনেকে মসজিদে শুক্রবার ছাড়া যায় না। বাবারে ও মুসলমান, দুনিয়াতে আমিও আসছি, আপনিও আসছেন, আমারও মৌত হবে, আপনারও মৌত হবে। হয়তো আপনার বয়স কম, চিন্তা করেন একশো বছর বাঁচবেন না রে ভাই না, এক সেকেন্ড বাঁচার মতো কোনো গ্যারান্টি এই পৃথিবীর কোনো মানুষ আপনারা দিতে পারবো না রে বাবা, দিতে পারবো না, দিতে পারবো না। আপনি সেজন্য নিজের মোমেন বানানোর চেষ্টা করেন। আল্লাহ কয় মোমেন হইতে গেলে প্রথমে আল্লাহ রসুলের উপর ঈমান আনবি সন্দেহ ছাড়া। আল্লাহ আল্লাহর রসুলের জন্য আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ যুদ্ধে নামবি, জান মাল সব লইয়া, যদি সব খোয়ান লাগে দেওয়ান লাগে দিয়াবি, কিন্তু ঈমান দিবি না। এরপরে আল্লাহ কয় যদি মোমেন হইতে চাও আমার জিকির কইরা নিজের অন্তর ঠান্ডা করবি। যদি মোমেন নিজের পরিচয় দিতে চাও তাইলে কোরআন তেলাওয়াত করবি। ও হবিগঞ্জের মুসলমান, আগেরকার সময় মুরব্বীদের সময় যখন গেছে তখন বাড়িতে বাড়িতে ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যাইতো, ঠিক কিনা বলেন? এখন তো বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না। সকালবেলা ফজরের সময় কারো ঘুম ভাঙে না, ঘুম ভাঙে আটটা বাজে, উঠটা তাড়াতাড়ি মুখ ধুইয়া কোন রকম নাস্তা খায়া নয়টা বাজে। রাইতে যে স্টার জলসার নাটক কাজা হইছে, ওটারে কাজা আদায় করানোর লেগে নয়টা বাজে টিভির সামনে রিমোট লইয়া বইয়া যায়, ঠিক কিনা কও? আহা, কি হয়েছে মুসলমান তোমাদের? আল্লাহ কয়, আল্লাহ কয় নবী গো, ও নবী, ইমানদারদেরকে কয়া দেন, তারা মুমিন হইতে গেলে আমি আল্লাহ জিকির দিয়ে অন্তর ঠান্ডা হবে। যখন টেনশন আসে, চিন্তা আসে, পেরেশানি আসে, জিকিরে মশগুল হইয়া যাইবা। এখানে এখানে বলা হয়েছে জিকরুল্লাহ, খেয়াল করেন, ইদা যুকিরাল্লাহ, আল্লাহর জিকির। আল্লাহর জিকির মানে আল্লাহ আল্লাহ জিকিরও বুঝায়। আবার এখানে ইলমে মারিফাতের একটা পেশ আছে রে। আল্লাহর জিকির বলতে আমার আল্লাহ যার জিকির করে, অর্থাৎ আমার দয়াল নবীর জিকিরও বুঝায়। সুবহানাল্লাহ। ওয়াহাবির এই জায়গা তাইলে সেরেকের ফতোয়া দিব। তোর যদি ফতোয়া দানের ক্ষমতা থাকে আল্লাহর বিরুদ্ধে দে, কারণ নবীর জিকির করে কে? নবীর শানে দুরূদ শরীফ পড়ে কে? এখানে কইছে ইদা যুকিরাল্লাহ, আল্লাহর জিকির যখন হয়, কার জিকির? আল্লাহর জিকির যখন হয়। এখন আল্লাহর জিকির মানে আল্লাহ আল্লাহ হতে পারে, আল্লাহর জিকির মানে নবীর জিকির হতে পারে, কারণ আল্লাহ যার জিকির করে তিনি আমার নবী। এবার আল্লাহ কি জিকির করে? আল্লাহ নবীর শানে দুরূদ শরীফ পড়ে। কি দুরূদ পড়ে রে? আশরাফ আলী থানভী বয়ানুল কোরআনে, কওমিদের গুরু, ওয়াহাবিদের গুরু আশরাফ আলী থানভী বয়ানুল কোরআন নামে একটা তাফসীরের কিতাব লেখছে। ওই কিতাবের মধ্যে লেখে আমার আল্লাহ নবীর শানে দুরূদ কেমনে পড়ে জানো নি? কয় কেমনে? আশরাফ আলী থানভী লেখছে আল্লাহ নবীর শানে দুরূদ পড়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এ কওমিরা, এরে ওয়াহাবিরা, ওই হেফাজতিরা, এরে মুনাফিক নবীর দুশমনেরা রে, তোরা তোদের গুরুর কথা মানস না। সুন্নিরা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইলে তোর বড় খারাপ লাগে। তোর গুরুয়ে বয়ানুল কোরআন লেখা থইছে, যদি তোর হেডম থাকে বয়ানুল কোরআনের থেকে এটা মুচ্ছা ফালা। তারা কত বড় মুনাফিক বাবা। দুঃখের কথা কি কইতাম, আমাদের দেশে বাংলা বুখারী পাওয়া যায়, বাংলা বুখারী, বাংলা বুখারী দিয়া আমার যুবকদের ইমানগুলো নষ্ট কইরা দিতাছে। বাংলা বুখারী দিয়া ইমান নষ্ট হয় কেমনে বুঝবেন? বুঝার ব্যাপার হইল বাবা, মেইন বুখারী শরীফ কিতাব আর বাংলা বুখারী তারা যে বাংলা করছে, মেইন কিতাবের পাঁচশো আকীদার হাদিস এই বেদফেরা বাংলা কিতাবও দেয় নাই।
নাউজুবিল্লাহ কর না। পাঁচশো, একটা দুটা না, পাঁচশো আকীদার হাদিস এই বেদ্যফেরা বাংলা বুখারীর থেকে মেইন কিতাবের পাঁচশো হাদিস বাংলা বুখারীর দেয় নাই। তাইলে আমার দেশের যুবক ছেলেরা যারা ইসলাম প্রিয়, ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, এরা তো বাংলা বুখারী, কারণ আরবি তো অর্থ করতে পারতো না। বাংলা বুখারী কিনা যখন পড়বো তখন এরা পড়ে পড়ে কইব নকশবন্দি হুজুর যে কইলে হাদিসটা আছে, হাদিসটা দিয়ে কিতাবও নাই। এ যুবক সাবধান, খবরদার, ভালো করে শুনে যাও। ওয়াহাবিরা চক্রান্ত করে রে কিতাবের ভিতর থেকে নবীর প্রেমের হাদিসগুলো সরাইয়া দিছে। এই চুরি আজকে নতুন না, চোদ্দশো বছর ধরে মুনাফিক এই চুরি চলছে, চুরি চলছে, চুরি চলছে, লাভ হয় নাই, নবী প্রেমিকদেরকে ঠেকাইতে পারে নাই। এখনো সুন্নিদের ঘরে ঘরে নবী প্রেমিক আল্লাহর ওলি জন্ম নিতেছে আমার নবীর প্রেমের কারণে, ঠিক কিনা বলেন? অতএব সাবধান, ইমানের ঠিক করে রাখো, সাবধান হয়ে থাকো।